আমার এই ভুইলা যায় না কইরাও যদি আমার এই ভুইলা যান আমি জানলে কষ্ট পাবো জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দেই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও কোন পথে হসুট খাইলাম অদেখাতার কাটায় লাইগা শখের জামাটা সেরা গেল ভিড়ের ভেতরে লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা দইনার না না তুলল এমন অপ্রয়োজনে অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু কিন্তু আমাদের মনে থাকে আপনি আমার ভুইলা যায়ন না প্লিজ মনের এক কোনায় রাইখা দেন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমরি পরিপূর্ণ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলেট করা লাগে আপনি অন্য কিছু ডিলেট করেন তবু আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন কিংবা অযতনে যত্নে রাখেন তানজিলা কিংবা অযতনে